সামনে আমি আবারও লাইভে চলে এলাম। আশা করি সবাই লাইভে অতি দ্রুত যুক্ত হয়ে যাবেন। আশা করি সবাই লাইভে অতি দ্রুত যুক্ত হয়ে যাবেন। সো দেখি আজকে সর্বপ্রথম ফার্স্ট কোন ব্যক্তি, কোন সৌভাগ্যবান ব্যক্তি যুক্ত হন। সো আজকের পুরস্কারগুলো খুবই ডিফারেন্স হতে চলেছে। আজকের পুরস্কারগুলো খুবই ডিফারেন্স হতে চলেছে। যে ব্যক্তি যে ব্যক্তি প্রথমে যুক্ত হবে তাকে আমি সাবস্ক্রাইব করব। সো কি দেখি এমন সৌভাগ্যবান ব্যক্তি আজকে কোন দশজন কোন দশজন সৌভাগ্যবান ব্যক্তি হতে চলেছে আজকের এই অনুষ্ঠানে, কোন দশজন সৌভাগ্যবান ব্যক্তি হতে চলেছে আজকের লাইভে, কোন দশজন সৌভাগ্যবান ব্যক্তি হতে চলেছে আমরা সবাই দেখে নেব। আমরা সবাই দেখে নেব আজকের লাইভে কোন দশজন, আজকের লাইভে আজকের লাইভে কোন দশজন সৌভাগ্যবান ব্যক্তি রয়েছেন, কোন দশজন সৌভাগ্যবান ব্যক্তি রয়েছেন আজকে দেখে নেব, দেখে নেব আজকে কোন দশজন সৌভাগ্যবান ব্যক্তি রয়েছেন। দাদা দাদার আনসার দেওয়ার জন্য। হ্যাঁ, শফিকুল ইসলাম জয়, হাই ভাই, হ্যালো, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। অনেকদিন পরে আমিও লাইভে আসা, গত সকালে তো আমি লাইভে আসলাম, আপনি আসলেন না। ধন্যবাদ আপনি লাইভে যুক্ত হওয়ার জন্য, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইলো ভাই। সো আমি প্রায় চার দিন যাবত লাইভে আসতে পারি নাই আমাদের সমস্যার কারণে। সো এখন থেকে আবার নিয়মিত লাইভ চলবে। সবাই ঢুকেছেন, লাইক দেন নাই তো লাইক দিয়ে শেয়ার করে দেন, অডিয়েন্সরা চলে আসবে। আর আজকে দেবো কোন দশজন ব্যক্তি, কোন দশজন সৌভাগ্যবান ব্যক্তি রয়েছেন যে আমার আনসার গুলো দিতে পারবেন। আজকে কোন দশজন ব্যক্তি রয়েছেন, কোন দশজন, হ্যাঁ ধন্যবাদ, একজন লাইক করেছেন, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইলো। তো আজকে দেখতে চাই কোন দশজন ব্যক্তি, কোন দশজন সৌভাগ্যবান ব্যক্তি যে আমার লাইভে আনসার প্রশ্নগুলো আনসার দিতে পারে, প্রশ্নগুলো আনসার দিতে পারবে। সো আমার আওয়াজগুলো, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই? হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো রয়েছি, অনেক ভালো রয়েছি। আপনি কেমন আছেন? সো আজকে আমরা দেখতে চলেছি আজকের লাইভে কোন দশজন সৌভাগ্যবান ব্যক্তি রয়েছেন। যে আজকে লাইভে সৌভাগ্যবান ব্যক্তি রয়েছেন বলতে বোঝানো হচ্ছে যে আজকে লাইভে যে আনসার দিতে পারবে তার চ্যানেলে আমি সাবস্ক্রাইব করব, প্লাস পনেরোটি পনেরোটি ভিডিও আমি সাপোর্ট করে আসবো, সাবস্ক্রাইব করব প্লাস পনেরোটি ভিডিও সাপোর্ট করে আসবো। আজকের লাইভে আমি দশজন দশজন কোন সৌভাগ্যবান ব্যক্তি দেখতে চাই। সো অতি দ্রুত আপনার ভাই শেয়ার করে দিলাম। হ্যাঁ, আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ভাই শেয়ার করে দেওয়ার জন্য। সো আজকে আমরা দেখতে চলেছি, আজ যে আরেকজন লাইক করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য।
ধন্যবাদ। স্যার হাই হ্যালো ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আমরা দেখতে চলেছি আজকে লাইভে কোন দশজন সৌভাগ্যবান ব্যক্তি রয়েছেন। সো আমরা অনুষ্ঠানের নিয়ম অনুসারে প্রথম প্রশ্নে চলে যাব নাকি? প্রথম প্রশ্ন প্রথম প্রশ্নে আমরা চলে যাই। সো আমাদের দেখা শুরু হয়ে যাবে সৌভাগ্যবান ব্যক্তি, প্রথম কোন সৌভাগ্যবান ব্যক্তি রয়েছেন আমাদের লাইভে, প্রথম কোন সৌভাগ্যবান ব্যক্তি রয়েছেন আমাদের লাইভে। প্রথম প্রশ্ন, মাসে আসে মাসে যায়, দিনে নয় রাতে খায়। মাসে আসে মাসে যায়, দিনে নয় রাতে খায়। আজকের লাইভে প্রথম সৌভাগ্যবান ব্যক্তি, প্রথম সৌভাগ্যবান ব্যক্তি আমি দেখবো। প্রথম সৌভাগ্যবান ব্যক্তি যে আনসার দিতে পারবে তার চ্যানেল সাবস্ক্রাইব করবো, প্লাস পনেরোটি ভিডিও সাপোর্ট করে আসবো। আজকের লাইভের আকর্ষণীয়, খুবই আকর্ষণীয় পুরস্কার, খুবই আকর্ষণীয় পুরস্কার, যে আনসার দিতে পারবে তার চ্যানেল সাবস্ক্রাইব প্লাস পনেরোটি ভিডিও সাপোর্ট। সো প্রথম প্রশ্ন, মাসে আসে মাসে যায়, দিনে নয় রাতে খায়। দেখতে চলেছি আমরা, আমরা সবাই দেখতে চলেছি আমাদের প্রথম সৌভাগ্যবান ব্যক্তি কে। একটু আনসার দিলে আনসার দিতে পারবে। আরেকজন লাইক করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রমজান মাস, হ্যাঁ এই তো আমরা পেয়ে গেলাম শফিকুল ইসলাম ভাই। শফিকুল ইসলাম ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার মাথায় যে ট্যালেন্ট আছে তা তা বলতেই হয় নাকি? তো শফিকুল ইসলাম ভাই, আপনি তো নিয়ম জানেন নাকি? আমার লাইভে তো দীর্ঘদিন ধরে আসছেন। তো নিয়মটি হচ্ছে যে আপনি কমেন্ট করে আসলে আপনার পনেরোটি ভিডিও আমি সাপোর্ট করে আসবো ইনশাআল্লাহ। সো আপনি কমেন্ট করে আসেন জলদি জলদি, দিরিং নয় দিরং নয়, জলদি সাপোর্ট করে আসেন। আপনারা একটু পরিচয় দেবেন শফিকুল ইসলাম ভাই, আমার অডিয়েন্সদেরকে একটু আপনার পরিচয় দিবেন, অডিয়েন্সরা একটু জানতে চায় আপনি যে আমার লাইভের প্রথম সৌভাগ্যবান ব্যক্তি, আপনি যে আমার লাইভের প্রথম সৌভাগ্যবান ব্যক্তি, অডিয়েন্সরা একটু আপনার পরিচয় জানতে চায়, একটু পরিচয় দিয়ে দেবেন। সো আমরা প্রথম সৌভাগ্যবান ব্যক্তি পেয়ে গেলাম আমাদের শফিকুল ইসলাম ভাই। শফিকুল ইসলাম ভাইকে আমরা প্রথম পুরস্কৃত করব। উনি প্রথম, উনি সর্বপ্রথম আনসার দিয়েছেন। সো আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাব এবং দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তিকে, দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তিকে আমরা দেখতে চলেছি ইতিমধ্যে ইতিমধ্যে আমরা দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তি চলে দেখতে চলেছি। সো দ্বিতীয় প্রশ্ন, কোন গাড়ির দুজন ড্রাইভার বা চালক, দুজন ড্রাইভার বা চালক আপনি সাপোর্ট, আপনি আপনি সাপোর্ট পাচ্ছেন না, না আমি আপনি সাপোর্ট পাচ্ছেন না, আমি সাপোর্ট পাচ্ছি না নাকি? আচ্ছা আপনাকে আমি বলছি যে আপনি কমেন্ট করে আসেন ইনশাল্লাহ। আমি বললাম তো ওই দিনে আমি বলছি কমেন্ট করে আসেন। আপনি কি করেন যে আমার ভিডিওতে কমেন্ট করে আসেন, আপনি আমার ভিডিওতে নয়, আমার চ্যানেলে ঢুকে ডানে প্রথম ভিডিও অংশ পাবেন, দ্বিতীয়তে পাবেন শর্টস অংশ। আপনি শর্টস অংশে ঢুকে প্রথম ভিডিওতে কমেন্ট করে আসবেন, তাহলে আপনি আপনাকে আমি পাবো। কারণ আপনার চ্যানেলে আমি সাবস্ক্রাইব করেছিলাম ওই রকম করেছিলেন, ওই দিনের মতন আপনি কমেন্ট করে আসেন, তাহলে আমি আপনাকে আমি সাপোর্ট করে আসতে পারবো ইনশাআল্লাহ। সো আমরা দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তি দেখতে ব্যক্তি দেখতে চলেছি। আমরা দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তি দেখতে চলেছি। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, কোন গাড়ির চালক দুজন যাত্রী একজন থাকে? কোন গাড়ির চালক থাকে তাকে দুজন, যাত্রী থাকে একজন? আমরা দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তি দেখতে চলছি। প্রশ্নটি হচ্ছে, কোন গাড়ির চালক দুজন যাত্রী একজন? আমরা দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তি দেখতে চলেছি। সো দেখে নেব দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তি কে হতে পারে, আনসারটি কে দিতে পারে? যাত্রী একজন চালক দুজন, এমন কোন গাড়ি? এমন এমন কোন গাড়ি যাত্রী দুজন একজন চালক দুজন? সো এই আনসার দিয়ে দিতে পারবে সে হচ্ছে আমার লাইভের দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তি এবং তার চ্যানেল সাবস্ক্রাইব করে পনেরোটি ভিডিও সাপোর্ট করা হবে। সাধারণত লাইভাররা এই ধরনের এই ধরনের অফার দিয়ে থাকে না। সো আমি এই অফার দিচ্ছি। অফারটি হচ্ছে যে যে চ্যানেল আনসার দিতে পারবে তার চ্যানেল সাবস্ক্রাইব প্লাস পনেরোটি ভিডিও সাপোর্ট। প্রথম প্রশ্ন দোসর প্রথম প্রশ্নের আনসার দিয়েছেন আমাদের শফিকুল ইসলাম ভাই, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোন গাড়ির চালক দুজন যাত্রী একজন? আমরা দেখতে চলছি আমাদের দ্বিতীয় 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 সৌভাগ্যবান ব্যক্তি, দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তি কে হতে চলেছে? সো আরেকজন ব্যক্তি লাইক করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ভাই, আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই লাইক করার জন্য। আহ আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই? তুমি ভালো? আমার যতগুলো ফ্রেন্ডশিপ সবাইকে অভিনন্দন। হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই সবাইকে। আমি সবাইকে আমি অভিনন্দন জানাই। সো আমরা আমাদের লাইভের দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তি দেখতে চলছি। প্রথম সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছিলেন শফিকুল ইসলাম ভাই, উনি কমেন্টে আনসার দিতে পেরেছেন, ওনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সো আমার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, কোন গাড়ির চালক দুজন যাত্রী একজন? কোন গাড়ির চালক দুজন যাত্রী একজন? আমরা দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তি দেখতে চলেছি। সো আমরা একটু শেয়ার করে দিই, তাহলে আরো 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 অডিয়েন্স আসবে এবং আমরা দেখতে চলে যাব অনেকজন মানুষের মধ্যে আমরা সৌভাগ্যবান ব্যক্তি খুঁজবো। সো অল্প মানুষের মধ্যে না খুঁজে আমরা যদি বেশি মানুষের মধ্যে আমরা সৌভাগ্যবান ব্যক্তি খুঁজি, তাহলে এটার মজাই আলাদা হবে। সো সবাই একটু শেয়ার করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপ দিয়ে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের পাশে নোটিফিকেশন যায়। যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাদের কাছে আমার লাইভের নোটিফিকেশন যাবে এবং আমি লাইভে ঢুকা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন যাবে এবং প্রতিদিনের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। সো আমরা আমাদের লাইভের দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তি দেখতে চলছি। দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তিটি কে হতে পারে? ভাই কথা বললে না গলায় ধরে, বুঝতে পারছেন? একজন, এই যে একজন ব্যক্তি রয়েছেন, ওই একজন দিয়ে কি কোনো লাইভ হয়? ভাই আপনি বলেন, ভাই আমি কি দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তি সৌভাগ্যবান ব্যক্তি হব নাকি? আমি চাচ্ছি যে অডিয়েন্সদের মধ্যে কেউ হোক, আমি চাচ্ছি যে কোনো অডিয়েন্সদের মধ্যে কেউ আনসার দেখ। আমি দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তি হতে চাই না, আমি অডিয়েন্সদেরকে দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তি দেখতে চাই। অডিয়েন্সদের কাছ থেকে অডিয়েন্সদের কাছ থেকে আমি দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তি দেখতে চাই। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, কোন গাড়ির ড্রাইভার দুজন বা চালক দুজন, কোন গাড়ির চালক দুজন যাত্রী একজন থাকে, চালক দুজন থাকে, বাট এই ধরনের গাড়ি সাধারণত এখন দেখা যায় না, বা যেগুলো থাকে খুবই মানে এগুলোর চলাচল এখন সাধারণত বলতে নেই, তাই একটু একটু কষ্ট হতে পারে। কারণ এই এই যে গাড়ি বা যে যানবাহনের কথা বলা হচ্ছে, এই যানবাহনটি সাধারণত বর্তমানে চলাফেরা হয় না, কিন্তু আগের যুগে এগুলো খুবই প্রচলন ছিল। এই যে আরেকজন স্টিকার কমেন্ট করেছেন দুই, হ্যাঁ আপনি দুই দিয়েছেন স্টিকারের মাধ্যমে, আমি সরাসরি দিয়ে দিলাম। হ্যাঁ ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আমার প্রশ্নটি হচ্ছে, কোন গাড়ির চালক দুজন বা কোন যানবাহনের চালক দুজন যাত্রী একজন থাকে, যে আনসার দিতে পারবে তার চ্যানেল সাবস্ক্রাইব প্লাস পনেরোটি ভিডিও সাপোর্ট। আশা করি অডিয়েন্সদের কাছ থেকে আনসার পেয়ে যাব, আশা করি অডিয়েন্সদের কাছ থেকে আমি আনসার পেয়ে যাব। আচ্ছা, যে চারজন রয়েছেন আপনাদের কিছু মতামত নেই? আপনাদের কিছু আপনাদের আপনাদের কিছু মতামত জানালে ভালো হয়। আচ্ছা আমি একটু স্ক্রিনটারে বন্ধ করি।
সো আমি চাচ্ছি যে আমি অডিয়েন্সদের কাছ থেকে দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তি দেখতে চাচ্ছি। আমি অডিয়েন্সদের কাছ থেকে দ্বিতীয় সৌভাগ্যবান দেখতে চাচ্ছি। হ্যাঁ, আরেকজন ব্যক্তি লাইক করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আমি চাচ্ছি যে অডিয়েন্সদের কাছ থেকে দ্বিতীয় সৌভাগ্যবান দেখতে চাচ্ছি, অডিয়েন্সদের কাছ থেকে দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তি দেখতে চাচ্ছি। প্রশ্নটি হচ্ছে, কোন গাড়ির চালক একজন যাত্রী, চালক দুজন যাত্রী একজন? কোন গাড়ির চালক দুজন যাত্রী একজন? আমি চাচ্ছি যে অডিয়েন্সদের কাছ থেকে দেখতে। সো একজন ব্যক্তি রয়েছেন, ওনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনার জন্য দোয়া ভালোবাসা রয়ে গেল, আপনাদের জন্য দোয়া ভালোবাসা রয়ে গেল। যারা যুক্ত হয়েছেন আপনাদের জন্য আমার দোয়া ভালোবাসা রয়ে গেল। ভাই দোয়া পাচ্ছেন, দাদা ভালোবাসা দিয়ে গেলাম, লাইভ শেষ কমেন্ট দেখে ভালোবাসা দিও। হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকজন লাইক করছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া, আমি লাইভ থেকে বের হয়ে আপনাকে আমি আপনার কমেন্ট করে আসলে আমার লাইভে কমেন্ট করবেন না ভাইয়া। লাইভে কমেন্ট করলে কি হয় যে লাইভ থেকে বেরিয়ে গেলে কমেন্ট গুলো সাধারণত থাকে না। সো আমাকে স্থায়ীভাবে কমেন্ট দিতে হলে কি করতে হবে, আমার চ্যানেলে ঢুকে যে কোনো একটি প্রথম শর্টস ভিডিওতে কমেন্ট করলে আপনাকে আমি হ্যাঁ অতি সহজে পেয়ে যাব, অতি সহজে পেয়ে যাব এবং সাপোর্ট করতে পারবো। সো লাইভে কমেন্ট গুলো পাওয়া যায় না, অবশেষে লাস্টে দেখা যায় লাইভের কমেন্ট গুলো সাধারণত থাকে না। সো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এ পর্যন্ত লাইভে যুক্ত হয়েছেন, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সো আমাদের দ্বিতীয় দাদায় চলে যাই। আমাদের দ্বিতীয় দাদা হচ্ছে কোন গাড়ির চালক দুজন যাত্রী একজন থাকে? তিনটে শর্ট ভিডিও ভালোবাসা দিয়ে গেলাম। হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ শর্ট ভিডিওতে ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনার জন্য দোয়া, অন্তর থেকে দোয়া ভালোবাসা অবিরাম অবিরাম, বুঝতে পারছেন? তো আমরা দ্বিতীয় প্রশ্ন আসো, আপনি একটু চেষ্টা করেন আনসার গুলো দেওয়ার, তাহলে আরো বেশি ভালোবাসা পেয়ে যাবেন ভাই। কোন গাড়ির চালক দুজন যাত্রী একজন? কোন গাড়ির চালক দুজন যাত্রী একজন? দ্বিতীয় দাদাটি হচ্ছে কোন গাড়ির চালক দুজন যাত্রী একজন? আর আমার আমি আরেকটা কথা বলে থাকি, আমি আরেকটা কথা বলে থাকি, যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপ দিয়ে রাখবেন, যাতে আমি লাইভে ঢোকার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, যাতে আমি লাইভে ঢোকার সাথে বা কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওগুলো চলে যায়।
সো কি কেউ আনসার দিতে পারবেন না? দ্বিতীয় সৌভাগ্যবান ব্যক্তি কি আমি হব নাকি? একটু কমেন্টের মাধ্যমে জানান, আপনারা না পারলে একটু জানান, আমি বলে দেবো দ্বিতীয় প্রশ্ন আনসার। আরেকজন কমেন্ট করেছেন স্যাড হাই, হ্যাঁ হ্যালো ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল আপনার জন্য। দোয়া ভালোবাসা, দোয়া ভালোবাসা, অবিরাম অবিরাম অবিরাম। সো দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে কোন গাড়ির চালক দ্বিতীয় দাদা? দ্বিতীয় দাদা হচ্ছে কোন গাড়ির চালক দুজন, যাত্রী একজন, যেটা সাধারণত এখন নেই, এটা আগেকার দিনে প্রাচীন যুগে ছিল। সো কেউ পারছেন না যেহেতু, সেহেতু আমি আনসারটি দিয়ে দিচ্ছি, তাই বিধায় আমি আনসারটি দিচ্ছি। আনসারটি আমি দিচ্ছি, আনসারটি হচ্ছে ফালকি। আপনি বলেন হ্যাঁ ভাই পালকি, পালকি, পালকি। আগেরকার যুগে পালকি দিয়ে বর বা কন্যা নেওয়া আনা নেওয়া হতো। সেটা হচ্ছে দুজন, দুজন চালক, একজন সামনে একজন পিছনে, মাঝখানে কন্যা, কন্যা মানে কন্যা, কন্যা থাকতো। ওইটাই হচ্ছে, ওইটাই হচ্ছে, ওইটাই হচ্ছে যে সো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা এ পর্যন্ত লাইভে যুক্ত হয়েছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার লাইভে এ পর্যন্ত যুক্ত হয়েছে তাদেরকে আমি কি দিয়ে যে ধন্যবাদ জানাই তা বলে বোঝানোর মতন নয়, বলে বোঝানোর মতন নয়। সো আমরা আমরা দ্বিতীয় প্রশ্নে আনসার পেয়ে গেলাম। তৃতীয় প্রশ্নে চলে যাই, তৃতীয় প্রশ্নে চলে যাই, তৃতীয় প্রশ্নে চলে যাই, তৃতীয় প্রশ্নে চলে যাই, তৃতীয় প্রশ্নে চলে যাই। আচ্ছা আপনাদের কাছে একটু রিকোয়েস্ট চাচ্ছি, একটি শয়তান আমাকে কল করতেছে, ওকে আমি একটু দুল দু কি দুয়াই দিয়ে আসি। হ্যাঁ ধন্যবাদ, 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 ধন্যবাদ সবাইকে আমি ধন্যবাদ জানাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা এ পর্যন্ত লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আচ্ছা একজন ব্যক্তি আমাকে খুব ডিস্টার্ব করছে, ওনাকে আমি কি বলবো, কি বলে ওনাকে? সো ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওই যে একটি বললাম না ফাজিল একটু ডিস্টার্ব করতেছে, ওকে ওকে একটু দুলাই দিলাম, ওকে একটু দুলাই দিলাম। সো ওই ওই ব্যক্তি যদি একটু লাইভে যুক্ত থাকেন, এই যে খালেদ মিয়া একটু কমেন্ট করবেন। সো আমরা দ্বিতীয় তৃতীয় প্রশ্নে চলে যাই। যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দুজন ব্যক্তি দিয়ে তাও লাইভ করছি, চালিয়ে যেতে হয় নাকি?
তৃতীয় প্রশ্ন হচ্ছে কোন রাজার আটজন সৈন্য থাকে? কোন রাজার আটজন সৈন্য থাকে? কোন রাজার আটজন সৈন্য থাকে? আজমল হুসাইন, তোমার বাড়ি কোথায় ভাইয়া? হ্যাঁ আমার ভাইয়া, আমার বাড়ি হচ্ছে সুনামগঞ্জ, সুনামগঞ্জ। আপনার বাসা কোথায় আজমল হুসাইন? আমি সুনামগঞ্জ থেকে লাইভ করছি। দ্বিতীয় তৃতীয় প্রশ্ন হচ্ছে কোন কোন রাজার আটজন সৈন্য থাকে? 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 হুসাইন, হুসাইন আজ আজমল হুসাইন, আপনার বাসা কোথায়? আমার বাসা সুনামগঞ্জ। সো আমি তৃতীয় প্রশ্ন চলে এসেছি, কোন রাজার আট জন সৈন্য থাকে? আচ্ছা কেউ কি বলতে পারবেন? কেউ কি আনসার দিতে পারবেন? আমার লাইভে থাকার মুড নেই, বুঝতে পারছেন? ওই যে দুটি শয়তান নষ্ট করে দিল। কোন রাজার আটজন সৈন্য থাকে? কোন রাজার আটজন সৈন্য থাকে? কোন রাজার আটজন সৈন্য থাকে? তো আমরা তৃতীয় প্রশ্ন, তৃতীয় দাদা চলে এলাম। তৃতীয় দাদাটি হচ্ছে কোন রাজার আটজন সৈন্য থাকে? কোন রাজার আটজন সৈন্য থাকে? ওই আমার ঘুম পাচ্ছে। কোন রাজার আটজন সৈন্য থাকে? কোন রাজার আটজন সৈন্য থাকে? কোন রাজার আটজন সৈন্য থাকে? জুনা জুমানা বেগম, হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আরেকজন ব্যক্তি লাইক করার জন্য। আমি তাকে হাততালি দিয়ে সংবর্ধনা জানাই। M D Abir, M D Abir said hi, hello ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। সো আমার তৃতীয় দাদাটি হচ্ছে কোন রাজার আটজন সৈন্য থাকে? কোন রাজার আটজন সৈন্য থাকে? এমডি আবির ভাই একটু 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 লাইভটি একটু শেয়ার করে দেবেন এবং লাইক করে আসবেন। সো কোন রাজার আটজন সৈন্য থাকে? আমার দাদার প্রশ্নটি, তৃতীয় প্রশ্নটি হচ্ছে কোন দাদার আটজন সৈন্য থাকে?
কোন রাজার আটজন সৈন্য থাকে? আটজন। কোন রাজার আটজন সৈন্য থাকে? দাদাটির আনসার কি হতে পারে? কোন রাজার আটজন সৈন্য থাকে? কোন রাজার কোন রাজার আটজন? ভাই আপনি বলে দেন। ভাই প্রশ্ন বলার সাথে সাথে আমি আনসার দিয়ে দেবো। কোন রাজার আটজন সৈন্য থাকে? সো আমার আনসারটি চাচ্ছি অডিয়েন্সদের কাছ থেকে, কেউ কি পারবেন? কোন রাজার আটজন সৈন্য থাকে? সো আমি আনসার দিয়ে বেরিয়ে যাচ্ছি, আমি আনসার দিয়ে বেরিয়ে যাচ্ছি, আমি আনসার দিয়ে বেরিয়ে যাচ্ছি। আনসারটি হচ্ছে, আনসারটি আমি দিয়ে বেরিয়ে যাচ্ছি, আনসারটি দিয়ে বেরিয়ে যাচ্ছি। কোন রাজার আটজন সৈন্য থাকে? সেটা হচ্ছে দাবার রাজা। দাবার রাজা, ওই যে দাবা খেলা খেলে না মুরব্বীরা, দাবা খেলার রাজার আটজন সৈন্য থাকে, বুঝতে পারছেন? তো আমার প্রথম প্রশ্ন, মাসে আসে মাসে যায়, দিনে নয় রাতে খায়, সেটা হচ্ছে রোজা। দ্বিতীয় প্রশ্ন, কোন গাড়ি দুজন চালক একজন যাত্রী, সেটা হচ্ছে পালকি। তৃতীয় প্রশ্ন হচ্ছে কোন রাজার আটজন সৈন্য থাকে, সেটা হচ্ছে দাবা খেলার রাজা। সো আজকে লাইভে প্রশ্ন ছিল, প্রায় অনেকগুলো প্রশ্ন ছিল, প্রশ্নগুলো করতে পারি না, এমন লাইভে অডিয়েন্স নাই। সো অল্প অডিয়েন্স দিয়ে লাইভ করা সম্ভব হয় না। বের হয়ে যাবেন কেন ভাই? অডিয়েন্স নাই, অডিয়েন্স না থাকলে তো লাইভ করার কোনো মুড থাকে না, বুঝতে পারছেন? লাইভ করার মতন একটি মুড থাকতে হয় যে অডিয়েন্স, অডিয়েন্স বেশি না, আমি দশ জন অডিয়েন্স চাই, দশ জন, দশ জন অডিয়েন্স দিতে পারবেন? অবশ্য থাকবো দশ জন অডিয়েন্স। আরেকজন লাইক করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যাও ভাই বের হয়ে যাও। হ্যাঁ দেখি আমি আবার শেয়ার করে দিচ্ছি। আচ্ছা দেখি, আমি আপনার জন্য দুই মিনিট টাইম দিলাম, দুই মিনিট টাইম দিলাম, দেখি দশ জন অডিয়েন্স আসে কি না। যদি দশ জন অডিয়েন্স অ্যাক্টিভ থাকে তাহলে আমি লাইভ প্রতিটি প্রশ্ন আনসার দিয়ে দেবো, প্রতিটি প্রশ্ন করব প্লাস আনসার দিয়ে দেবো। সো অডিয়েন্স, অল্প অডিয়েন্স নিয়ে ভাই আমি বলি কি, অল্প অডিয়েন্স নিয়ে আমি শেয়ার করে দিচ্ছি, অল্প অডিয়েন্স নিয়ে আমাদের লাইভ করার যে মুড এগুলো থাকে না। সো আমরা চাই যে অডিয়েন্স হলে আমাদের, এই তো দেখছেন শুধু একজন, একজন অডিয়েন্স, তো একজন অডিয়েন্স দিয়ে এরকম লাইভ আমাদের মুড মানায় না, বুঝছেন?
মুড থাকে না যে লাইভ করি লাইভ করি। যদি অডিয়েন্স বেশি হয়, লাইক কমেন্ট বেশি হয়, আনসারও হয়, তাহলে মজা আছে আলাদা, বুঝতে পারছেন? তো মজা নাই কোনো রকমের কোনো জয় নেই। ওই যে একজন রয়েছে এতক্ষণ যাবৎ কোনো অডিয়েন্সে আসে না, অডিয়েন্সরা না আসলে তো আমরা লাইভ করতে পারি না, মজার মজার নতুন দাদা আপনাদের সাথে শেয়ার করতে পারি না, আপনাদেরকে শোনাতে পারি না, বা গেম খেলতে পারি না, আপনাদেরকে সাবস্ক্রাইব করতে পারি না। এই এগুলো তো মানে অডিয়েন্স না থাকলে আমরা এগুলো পারি না, মানে কোনোভাবে সম্ভব হয় না। তো আমরা সম্ভব হয় না, সম্ভব হলে মানে সম্ভব হবে কিভাবে, যদি ধরেন প্রতি মিনিটে, আমি আবার শেয়ার করি, প্রতি মিনিটে বা প্রতি মিনিটে যদি দশজন অডিয়েন্স থাকে, প্রতি মিনিটে যদি দশজন অডিয়েন্স থাকে, তাহলে কি হয়, আমাদের লাইভ করার মতো অনেকটা মুড আসে যে অনেকক্ষণ দীর্ঘক্ষণ লাইভ করবো, অনেক অডিয়েন্স দেখবে, অডিয়েন্স জানবে, আনসার গুলো জানবে, চেষ্টা করবে, তাহলে আমাদের লাইভ করার একটি, আমি শেয়ার করে দিয়ে আসলাম, হ্যাঁ দেখি অডিয়েন্স আসে কিনা। সো আমাদের আমরা অডিয়েন্স যদি অ্যাক্টিভ না থাকে, সো আমরা যদি অ্যাক্টিভ না থেকেও এক হাজার ভিউ হয়, সো আমাদের সার্থক নয়। যদি পঞ্চাশটি ভিউ হয়েও পঞ্চাশটি অ্যাক্টিভ থাকে, তখন আমাদের সার্থক হয় কি যে পঞ্চাশ জন দেখেছে এবং রেগুলারলি দেখেছে, তাহলে আমাদের লাইফটি সার্থক হয়। কিন্তু এই এক হাজার দুই হাজারও যদি হয় একজন আর দুজন করে, তাহলে আমাদের লাইভ করার মুড থাকে না। কারণ ওই যে দুই হাজার দেখলেও মানে পুরা মতো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পায় না, বুঝতে পারছেন? শুরু পর্যন্ত শেষ পর্যন্ত দেখলে কি হয়, আমাদের লাইভ করার মুড থাকে। বেশি চাই না, আমি পঞ্চাশ জন না, বিশ জন চাই, বিশটি ভিউ চাই, বিশটি বিশটি ভিউ চাই। সো বিশ জন অ্যাক্টিভ থাকতে হবে, অ্যাক্টিভ থাকলে আমরা লাইভ করার মতন মজা বাড়ে। সো বেরিয়ে যাব। শফিকুল ইসলাম ভাই পঁচিশ মিনিট ছিল, সাতাশ মিনিট হয়ে গেল, দশ মিনিট দিলাম, আসে না কে। সো ধন্যবাদ যে একজন রয়েছেন, ধন্যবাদ। হ্যাঁ, আগামীকাল দশটায় বা এগারোটার দিকে আবার দেখা হবে ইনশাআল্লাহ।